হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন গল্প বস্তির মেয়ে মাফিয়ার ক্রাশ। অনেক romantic একটি গল্প, চলুন দেরি না করে এখনই শুরু করা যাক। পর্ব তিন। রকির কাছে আসবে ততক্ষণে রকি অজ্ঞান হয়ে যায়।
এই ছেলেটাও অজ্ঞান হওয়ার সময় পেল না। ভেবেছিলাম আরও কিছুক্ষণ মারবো ওকে, কিন্তু তাও হলো না। ধেত, আমার মুডটাই খারাপ করে দিল।
ওখান থেকে ইরাকে নিয়ে চলে আসে ক্যান্টিনে। ক্যান্টিনে বসে আছে, তখন অনেক মেয়েই উকি মেরে আকাশকে দেখার চেষ্টা করেছিল। আকাশ তো কোনো পাত্তাই দিচ্ছে না, কেন এমনিতে মেয়েদের গা ঘেঁষে কথা বলার অভ্যাস নেই। কিছুক্ষণ পর
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেন?
কেন আবার? আমাকে বাঁচানোর জন্য।
এটা কোনো ব্যাপার না। তার যে কথাটা বলা ছিল, ওই ছেলেটাকে আগে তো কখনো আমি এই ভার্সিটিতে ওকে দেখিনি।
কি কথা? আসলে ওই ছেলেটা এবার নতুন, আমার ক্লাসেই পড়ে, কিন্তু অনেক খারাপ একটা ছেলে ও। যা একটা কথা বলার ছিল।
আপনার কি কথা?
আজকে আমি আপনাকে খাওয়াবো, এত বড় উপকার করলেন আমার, সেজন্য।
কেন? ঠিক আছে।
ওরা খাবার খেয়ে বেরিয়ে পড়ে। তবে একটা জিনিস খেয়াল করে, মেয়েটার পার্সে বেশি টাকা নেই। তাই আকাশ কৌশলে ইরার পার্সে দশ হাজার টাকা রেখে দেয়। ওই টাকাগুলো যে দিয়েছে ইরা তো বুঝতেই পারেনি। ইরা বাড়িতে চলে আসে, এসে ওর পার্স খুলে দেখে দশ হাজার টাকা পড়ে আছে। ইরা তো অবাকই হয়, কেননা কিছু বুঝতে পারছে না কি থেকে কি হতে চলেছে। তখন খেয়াল করে আকাশের কথায়, কেননা ওকে কথায় ব্যস্ত রাখে, ওই সময়ে দিয়েছে মনে করে। কিছুক্ষণ পর ইরা ওর বাবাকে দেখতে পায়।
কিরে মা, কখন এলি?
এই তো বাবা, কিছুক্ষণ আগে। তা তুমি এত তাড়াতাড়ি চলে এলে
আজকে তো আমি অফিসে যাইনি।
কেন বাবা? তোমার কিছু হয়নি তো?
আমার বুকে ব্যথা হয়েছিল, অফিস থেকে ছুটি নিয়েছি। ডক্টর বলেছে একটু রেস্ট করতে হবে। টেস্ট করে আমি ডক্টর দেখাই।
ডক্টর কি বলেছে বাবা?
ডক্টর তো বলছে অপারেশন করতে হবে, কিন্তু
কিন্তু কি বাবা?
অপারেশনে অনেক টাকা খরচ হবে।
তাতে কি, তুমি অপারেশন করাও।
এমনিতে সব টাকা দিয়ে ডক্টর আর টেস্ট করতে হলে সংসার চলবে কি করে, তাই ভাবছি।
তখনই ইরার খেয়াল হয় ওই দশ হাজার টাকার কথা। তাই ইরা অন্য কিছু না ভেবে টাকাগুলো ওর বাবার হাতে দেয়।
এত টাকা তুই কোথায় পেলি?
যেখান থেকে পেয়েছি, তুমি এখন এইগুলো খরচ করো।
তা না হয় করলাম, কিন্তু আমি অপারেশন করব কি করে?
তা নিয়ে তোমাকে কোনো টেনশন করতে হবে না। তুমি অফিসের বসের সাথে কথা বলো।
আমার পক্ষে তো যাওয়া সম্ভব না। তুই আমার এই রিপোর্টগুলো নিয়ে যা, দেখ কিছু করতে পারিস কি না।
তাহলে আমি কাল সকালেই যাব।
অন্যদিকে আকাশ জাফরের কাছ থেকে সব টাকা নিয়ে নেয়, টাকা নিয়ে রেখে দেয়। পরের দিন সকালে আকাশ যখন বাড়ির কথা বলে তখন জাফর তা অস্বীকার করে।
কেননা সে বাড়িটা করবে না।
তাহলে আপনি যদি আপনার কথা রাখতে না পারেন, তাহলে আমিও ওই লোকগুলোকে এখান থেকে সরাবো না। কথাটা আপনার মাথায় রাখবেন।
তুমি কি আমাকে চ্যালেঞ্জ করতেছো?
ধরে নিন তাই করেছি, তবে কথাটা মনে রাখবেন, আমি কোনো মতেই এই বস্তি আপনাকে নিতে দিব না।
দেখা যাক কি করে বস্তি আদায় করতে হবে, তা আমি খুব ভালো করেই জানি।
এইদিকে আকাশ কথাগুলো আবিরকে জানায়। আবিরও কোনো দ্বিমত পোষণ করেনি, কেননা মাফিয়া হলেও মানুষের ক্ষতি করে না আকাশ, নিজের মতো করে কাজ করতে থাকে। সাথে আবিরকে পাঠায় বস্তিতে। ওখানে আবিরকে সবকিছু শিখিয়ে দেয় কি কি করতে হবে। আবিরও কিছু লোক নিয়ে বেরিয়ে পড়ে। পরের দিন সকালে ইরা বের হয়ে চলে আসে অফিসের দিকে। অন্যদিকে আকাশ চলে আসে বস্তিতে, কেননা আকাশ খবর পেয়েছে জাফর ওর কিছু লোক পাঠিয়েছে বস্তি দখল করার জন্য। তাই ওখানে আসা আকাশের। ওখানে জাফরের লোকদের আকাশ মারতে থাকে এবং ওদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেয়। তখন কল আসে।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোর সাথে কিছু কথা আছে, আগে আয়, তারপর তোকে বলতেছি।
কি কথা?
ঠিক আছে।
আবির, তুই এখান থেকে কিছু লোককে রেখে যা, যাতে কোনো সমস্যা হলে মোকাবেলা করতে পারিস। আমি কেন একটু বাহিরে যাব।
আকাশ চলে আসে অফিসের দিকে। ওখানে থেকে চলে আসে নিজের রুমে। ওখানে আসার পর আকাশকে ডাক দেয়। আকাশ ওর বাবার রুমে চলে আসে।
কি হয়েছে?
আমাদের এখানে কাজ করে।
এরপর সব ঘটনা বলতে থাকে। সবটা বলা শেষ করে। এরপর আকাশ কিছু ডিসিশন নেয়।
তা ওনার পক্ষ থেকে কে এসেছে?
এই তো ওনার মেয়ে এসেছে।
আচ্ছা, তাহলে আমার রুমে পাঠিয়ে দাও, আমি সবটা বুঝিয়ে বলছি।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পর আকাশ যাওয়ার সময় ইরাকে দেখে, তাই মুখটা লুকিয়ে ফেলে, কেননা দেখলে তো চিনে ফেলবে। তাই লুকিয়ে ওর রুমে চলে আসে। কিছুক্ষণ পরে ইরা রুমে আসার আগে
আসবো স্যার?
হ্যাঁ আসুন।
ইরা ভিতরে ঢুকার আগে আকাশ মুখটা লুকিয়ে নেয়। মুখ লুকিয়ে ইরাকে বলে।
তা কি জন্য এসেছেন?
আমি আমার বাবার অপারেশনের ব্যাপারে কথা বলতে এসেছি। তা যে কথা বলার ছিল, আপনার বাবা বলল আপনি যা বলবেন তাই হবে।
রিপোর্টগুলো দিন।
ইরা রিপোর্টগুলো দিলে আকাশ দেখতে থাকে, দেখে সমস্যাটা অনেক। তাই এখানকার সবচেয়ে বড় হসপিটালে একজন ডক্টরের কার্ড নেয়, তার সাথে একটা লিখিত স্টেটমেন্ট দেয়।
আপনি আপনার বাবাকে নিয়ে এই হসপিটালে যাবেন, ওইখানে ওই ডক্টরকে কাগজটা দেবেন, তারপর আর কিছু বলতে হবে না। হসপিটাল সব খরচ কোম্পানি বহন করবে। আর এখানে বিশ হাজার টাকা আছে, আপনার যাতায়াত খরচ ও কিছু খরচ এখান থেকে খরচ করবেন। এক কথায় হসপিটালে কোনো খরচ দিতে হবে না,
কি বলে যে আপনাকে ধন্যবাদ দিব সে ভাষা আমার নেই।
চিন্তা করবেন না। এর বিনিময়ে আমি হয়তো কিছু চাইবো আপনার কাছে, দিতে হবে তো।
দেওয়ার মতো হলে আমি অবশ্যই আপনাকে দিব।
ঠিক আছে, একটা কথা বলার ছিল।
কি কথা?
আপনার বাবাকে বলেন আপনার বিয়ে কখন দিতে চাইছে, আমার সাথে যোগাযোগ করতে বলেন।
ইরা এতে কিছুটা লজ্জা পায়, তবুও লজ্জা ভুলে গিয়ে
ঠিক আছে,
রুম থেকে বের হয়ে ইরা ওর বাবা মাকে সবটা জানায়। ওর কথা শুনে ওনারা অনেক খুশিও হয়। ওনারা কখনো ভাবতে পারেনি ওনারা এত কিছু করবে। ইরা তাই দেরি না করে ওই হসপিটালে চলে যায়। ওখানে আকাশের বলা ডক্টরের সাথে কথা বলে, সব রিপোর্ট দেখায়। উনি সবটা দেখে ইরাকে বলে।
চিন্তা করবেন না, আকাশ স্যার যখন বলেছে তখন আপনার বাবাকে আমরা সর্বদা দেখে শুনে রাখব। এই নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
ধন্যবাদ ডক্টর। তা এই হসপিটাল?
এ হসপিটালের মালিক উনি নিজেই।
আমি কি বাবাকে কালকেই নিয়ে আসবো?
নিয়ে আসতে পারেন।
ইরা চলে যায়। অন্যদিকে রকি হসপিটালে পড়ে আছে আজ দুই দিন ধরে, এখনও জ্ঞান ফেরেনি ওর। তাই বাহিরে দাঁড়িয়ে আছে জাফর ইকবাল। রকির বাবা হচ্ছে জাফর ইকবাল, আপনারা অনেকে তাকে চিনেন। জাফর ইকবাল এখনও জানতে পারেনি কে বা কারা এই কাজটা করেছে, তাই উনি অনেক খোঁজ লাগিয়েছে, কিন্তু এখনও জানতে পারেনি। অন্যদিকে আকাশ অফিসে বসে বসে ভাবছে। তখন আকাশের বাবা ওই রুমে আসে, কেননা আকাশ কি ডিসিশন নিয়েছে তা জানার জন্য।
আসবো কি?
আরে বাবা, আসো তুমি।
তা তুই কোন ডিসিশন নিয়েছিস?
হ্যাঁ বাবা, আমি ওনাকে বলেছি ওনার বাবা সব চিকিৎসার দায়িত্ব আমাদের কোম্পানির।
ভালো কাজ করেছিস। তাছাড়া উনি এই কোম্পানিতে পনেরো বছর ধরে কাজ করেছে। তাছাড়া আমি চাই ওনার মেয়ে আছে, ওনাকে এই কোম্পানিতে চাকরি দিতে। তুই কি বলিস?
বাবা, তা পরে দেখা যাবে। তাছাড়া আগে ওনার বাবা সুস্থ হয়ে আগে এখানে কাজ করুক। তাছাড়া ওনার এখানে কাজ করার এখনও ছয় মাস বাকি আছে, তারপর না হয় আমরা ওনাকে এই অফার দিব।
ঠিক আছে, তবে তোকে একটা কথা বলার ছিল।
কি কথা?
কথাটা হচ্ছে।
পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পার্টে, ততক্ষণের জন্য বিদায়।